আজকে একটা ভিন্ন রকমের শাক রান্না, শাক ও মাছ রান্না। এই যে প্রথমে দেখেন মাছ, এটা হচ্ছে পাঙ্গাস মাছ, সাথে হচ্ছে লাউ শাক পাতা। এই লাউ শাক পাতা দিয়ে এই পাঙ্গাস মাছটা আজকে নতুনভাবে রান্না হবে, একটা ভিন্নভাবে, ভিন্ন স্বাদে। তো মাছটা রান্নার জন্য এখানে হচ্ছে প্রথমে পেঁয়াজ, তারপরে এটা আদা রসুন বাটা, জিরা বাটা, শুকনা মরিচ বাটা আর হলুদ বাটা, কাঁচা মরিচ বাটা, এগুলো সব একসাথে একটা বাটিতে ঢেলে নিলাম। ঢেলে নেওয়ার পরে এখানে হচ্ছে লবণ দিতে হবে। লবণ দেওয়ার পরে এখানে লবণ দেওয়ার পরে এখানে তেল দিবে সামান্য। তারপরে এই রান্নাটা আমার বান্ধবী করেছে। আমি আমার বান্ধবীর বাসায় গিয়েছিলাম, তখন আমার বান্ধবী এই রান্নাটা করেছে। তো সব মশলাগুলো একসাথে মাছের সাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। মিশিয়ে নেওয়ার পরে এটা যদি মিশিয়ে 15-20 মিনিট বা আধা ঘন্টা মাখিয়ে রাখা যায় আগে থেকে, তাহলে সবচেয়ে বেশি ভালো হবে। মশলাটা মাছের ভিতরে যাবে আর কি, ভালো লাগবে। তো যাই হোক, তো এই মাছগুলা দিয়ে আর ওই শাক পাতা দিয়ে এক এক পিস করে মাছ একটা পাতার সাথে সুন্দর করে মানে পেঁচিয়ে সুতা দিয়ে বাঁধে আর কি নেওয়া হয়েছে। কারণ বাঁধে না দিলে মাছটা আবার পাতার ভেতর থেকে বের হয়ে যাবে, সেই জন্য বাঁধে দেওয়া হয়েছে। তো এখন হচ্ছে চুলায় রান্নার জন্য প্রথমে কড়াইয়ে তেল গরম করে তারপরে এই যে মাছ পেঁচানো পাতাগুলো কড়াইয়ের মধ্যে দিয়ে দিব। সবগুলো একসাথে দিয়ে ভালোভাবে রান্না করতে হবে, ঢাকে দিতে হবে, তারপর উল্টে দিতে হবে। তো এর ফাঁকে দিয়ে আমরা আর কি ওটা ঢাকে দিছিলাম। তারপর দুইবার করে আস্তে আস্তে উল্টে দিয়ে ভাজা হয়েছে। তো হালকা করে উল্টায় দেওয়ার পরে হালকা করে মানে ঢাকে দিতে হবে আর হালকা তাপে ভাজতে হবে, যাতে মাছটা ভেতরে সিদ্ধ হয় আর যাতে পুড়ে না যায়। তো অনেক স্বাদ হয়েছে, এত মজা আমি লাইফে প্রথম খেয়েছি। আমার কাছে অনেক ভালো লেগেছে, আপনারাও খাবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে।